শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলে আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে আমাদের জেবা, জেবা হাসান। তোর দেওয়া আজকের টপিক হচ্ছে যে মানুষের প্রতি মানুষের ঘেন্নাও অতটা অপরাধ নয়, কিন্তু যেটা অপরাধ সেটা হচ্ছে নিস্পৃহ থাকা। মানে কতটা মানে চিন্তা ভাবনা করে জেবা টপিকগুলো দেয়, আমি সেটাই ভাবি। কারণ এগুলো কিন্তু কোনো উক্তি না, এটা ওর মাথা থেকেই বোধহয়, মন থেকেই বেরিয়েছে। মানে আমি তো শুনিনি কারুর উক্তি, এটা ওরই উক্তি বোধহয়। তো যাই হোক, আজকে আমরা জানি গতকাল রাতে রাত ভোরে যখন আমরা ঘুমিয়েছিলাম ঘুমের দেশে, শুধু ঘুমের দেশে না, কালকে রাত্রিবেলা একটা নিউজ চ্যানেলে একটা ইন্টারভিউ হচ্ছিলো, তাতে একজন ভদ্রলোক ছিলেন, আমি আর নাম টাম করছি না, তিনিও কিন্তু এই কালকে যে মিশনটা হয়েছে তো সেটার সঙ্গে জড়িত ছিলেন। মানে উনি আর দু ঘন্টার মধ্যে উনি কথা বলছিলেন একদম নর্মাল, মনে হচ্ছিল যেন নিস্পৃহ, মানে একেবারে উদাসীন। নিষ্প্রিয় মানে হচ্ছে উদাসীন, আর এছাড়া আর কি জানি না, নিষ্প্রিয় মানে তো তাই। তো উনি যখন কথা বলছিলেন বাংলা চ্যানেলে, মিলিটারির লোক, তো উনি যখন এরকম কথা বলছিলেন ইন্টারভিউতে, ওনাকে দেখে কেউ বুঝতে পারবে না, একদম নিস্পৃহ, উদাসীন, এমনি নানা নানা রকম আলোচনা হচ্ছে, তাতে উনি ওনার ইয়ে বলছেন। ও ভগবান, তার আর বোধহয় ওটা বোধহয় বারোটা সাড়ে বারোটা নাগাদ লাইভ মানে টেলিকাস্ট হচ্ছিল, তার থেকে এক দু ওটা একটা চল্লিশে বোধহয় এটা একটা হয়েছে। তো তারপরে ওই ওটাতে উনি জড়িত, তার মানে উনি সারা রাত জাগা বা সারা, ওনাকে দেখে এতটাই নিস্পৃহ বা এতটাই উদাসীন লাগছিল, আমি তো পরে ভাবছিলাম যে উনি ওই রকম একটা মারাত্মক মিশনে এসে ওনাকে দেখে কিছু বোঝাই যাচ্ছিল না। তো সেটা বলতে গিয়ে না মনে হলো ওই ঠাকুরের শ্রী শ্রীরাম শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা যে ওই রাজহংসের মতো হতে হবে। রাজহংসের মতো হতে গেলে অনেকগুলো এ রয়েছে, যেরকম জল আর দুধ মিশিয়ে দেবে, জীবনে নেগেটিভিটি পজিটিভিটি এটা ওটা মিশিয়ে দেবে, সে কিন্তু শুধু ভালোটাই নেবে, সে দুধটুকুই চুকচুক করে খেয়ে নেবে। আর আরেকটাও আমি কানেক্ট করি যেটা, সেটা হচ্ছে রাজহংস বলো, হাঁস হাঁস বলো, যাই বলো, এরা এরা যখন জলে চলে, ওপর থেকে মনে হয় নিস্পৃহ, ওপর থেকে মনে হয় যেন একদম শান্ত, ঢিম ঢিম করে এগিয়ে এগিয়ে চলেছে, কিন্তু পা দুটো না ঢম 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 করে ওরা কিন্তু সুইম করছে। পা দুটো সুইম করছে বলেই কিন্তু চলছে। যে মানে হাঁস বলো বা রাজহংস বলো, চুপ করে, রাজহংসের কথাই বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে রাজার মতো তার ওই রকম তার চেহারা। রাজহাঁস আজকাল দেখাই যায় না, আমি তো বহুদিন দেখিনি।
তো কথাটা বলছিও যে আমি না ভিজুয়ালাইজ করছি যে রাজহাঁস চলছে, ওপরটা ঠান্ডা মনে হচ্ছে নিস্পৃহ একদম সাধু বা ওই রকম, কিন্তু ভিতরে না পা দুটো সাংঘাতিক চলছে। তো ঠাকুর ওই রকমই হতে বলেছেন আমাদের, ওপরে নিস্পৃহ থাকলেও ওপরটা যেন মনে হয় অভিনয়, নিষ্ক্রিয় থাকাটা ওটা একটা এগুলো ট্রেনিং, মানে এগুলো তোমরা আমার সাথে সহমত হবে কিনা আমি জানি না, কিন্তু আমরা অনেক সময় নিস্পৃহ দেখাই, আমার কিছু যাচ্ছে আসছে না, আমি এগুলোর মধ্যে নেই, মানে কিন্তু ভিতরে ভিতরে যেরকম তথাগত বুদ্ধের জীবনটা দেখলে মনে হবে সবচেয়ে বেশি উদাসীন, যখনই প্রশ্ন করতো কিছু কিছু প্রশ্নের উত্তর দিত, কিছু কিছু প্রশ্নের উত্তরই দিতেন না উনি, কিন্তু ওনার কিন্তু জীবন চলছে। কি সেই তোমাদের মনে আছে কিনা জানি না, একটি মেয়ে ভরা সভায় শাক্যমুনি বুধাকে একটা বাজে কথা যে তোমার সন্তানের মা আমি, এরকম বলেছিলেন। শাক্যমুনি বুধা কিন্তু উত্তর দেননি, একদম ঠান্ডা, মনে হচ্ছিল উদাসীন, ওনার কিছু যায় আসে না, উনি সাধু, ওনার এসব কথা কিছু যায় আসে না। উনি কিন্তু রাজহাঁসের মতো খারাপটা সরিয়ে ভালোটা দেখেছিলেন, সেই মেয়েটার যাতে সোলটা কানেক্ট করতে পারেন উনি। পরবর্তীকালে সেই মেয়েটি যখন এসছিল তার পেটটাকে সাজিয়ে, যাতে গাছ থেকে এমন একটা ইয়ে কাঠের একটা খুঁটি এসে পড়ে, তার কিন্তু পেটটা ঢ করে, এবং লোকে তখন কিন্তু ওকে মারতে উঠেছিল। তো এদের মধ্যে কিছু মানুষ বিশ্বাস করেছিল, কিছু কিছু মানুষ বিশ্বাস করেনি, যাই হোক সেটা অন্য কথা। কিন্তু যখন এত বড় অপবাদ দেওয়া হচ্ছে তথাগত বুদ্ধকে দেখে নর্মাল মানুষ ভাববে ও তো একদম উদাসীন, আসলে সাধু তো তাই না, সাধুরা উদাসীন নয়। আমাদের ঠাকুর উদাসীন ছিলেন না, দেখে মনে হতো পাগলা ভোলা, না, মানুষকে কানেক্ট করার জন্য এই মেয়েটি যাতে চিরজীবনের মতো সৎপথে চলে আসে, ও তো তথাগত বুদ্ধ তো বুঝেছিলেন, আমরা বুঝি না যে মেয়েটি যখন এত বড় একটা অন্যায় সে করছে, তার মধ্যে কনসিয়াসনেস নেই, তার মধ্যে ট্রু নেচার অফ লাইফ নেই, সে জানেই না কোনটা সত্য, কোনটা ভুল, কোনটা ঠিক। শাক্যমুনি বোধহয় এমন করলেন, ওনার ভিতরে চলছিল জীবন, ওনার ওপর থেকে মনে হচ্ছিল উনি আসক মানে উনি নিস্পৃহ, কিন্তু আসলে ওনার চলছিল জীবনে, উনি ঠিক মানুষটাকে তারপর তো হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে উনি তার পরবর্তীকালে তো উনি মানে ডিসাইপল হয়েছিলেন। তো আমাদের জীবনটাও না তাই। আমি আমার কথা বলছি, আমি অনেক সময় সেজে থাকি, মানে ওই কি বলবো নিস্পৃহ, আমি একদম নিস্পৃহ আমি, কিন্তু আমার ভিতরে না ওই চলে, মানে প্রার্থনা চলে বা অনেক কিছু চলে চলে মানে ধরো একটা উদাহরণ দিচ্ছি যে হুম, এমন একজন মানে আমাদেরই ধরো চেনা জানার মধ্যে, তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসে। যখন আমি হাজব্যান্ডের হয়ে কথা বলছি তখন সে আমাকে এত রেগে গিয়ে, হ্যাঁ তোমার আলা পরিচয় আমার সাথে, আমার হাজব্যান্ডের সঙ্গে তোমার পরে পরিচয়, তুমি ওর হয়ে সবসময় কথা বলো, আমার হয়ে মানে সেই সময়টা না আমি ওই নিস্পৃহ হয়ে যাই যে ঠিক আছে ঠিক আছে আমাকে আর বলিস না, কেননা আমার তো বুঝতেই পারছিস যে আমার একটা ইয়ে চলে আসে ওর ছেলেটির ওপর। যার কথা বলছি তার আবার মা নেই, বোন নেই, মানে কেউই নেই, বাবা ছিলেন, বাবাও চলে গেছেন। তো নর্মাল ভাবে হয়তো মানুষ ভাববে যে ছেলেটার উপর এক্সট্রা স্নেহ, কিন্তু বিশ্বাস করো তা না। মানে মানুষটি দেখে হয়তো আমাকে ভাবছে যে ওর ওপর এক্সট্রা স্নেহ, তাই বোধহয় আমি একটু কিন্তু দেখ দেখাই আমি ওরকম, কিন্তু তা না। আমি কিন্তু ছেলেটার জন্য না, আমি কিন্তু মেয়েটার জন্যই প্রার্থনা করি। কেননা মেয়েটি আমাদের মানে এই প্র্যাকটিসে রয়েছে, ছেলেটি নয়। ছেলেটি তো জানে না কিছু, যে জানে না বলছে না, যে জানে না তার সাত খুন মাফ, কিন্তু যে জেনে ভুল করে তার মারাত্মক। তো আজকে আমি এখানে এই কথাটা বলছি, মানে কতটা অন্তর থেকে বলছি কথাটা, যে যে জানে না ওকে দেখে হয়তো সে আমায় ভাবছে হ্যাঁ রঞ্জনাদি ওর ওর হয়ে, আমি আসলে ওর হয়ে কথা বলি না, আমি কি এই মেয়েটিকেই কিন্তু বলি যে তোমার মানে ওটা ভালো লাগে না ওর। আমি যখন আমার ওর মনে হয় যে আমি ওকে কেন ওর ভুলটা কেন ধরি না, কেন ওর আমি প্রথম কথা তো আমি ভুল ধরার কেউ না, সেখানে আমি একদম নিস্পৃহ হয়ে যাই। মানুষের ভুল ধরার আমি কেউ না, বরং আমি তোমাকে ধরবো, কেননা তুমি জানো কাকে কজ বলে বা কাকে। তো সেসব ক্ষেত্রে না আমি নিস্পৃহ হয়ে যাই। মানে ধরো এমনও হয় যে কিছুদিন ধরো কানেক্টই করি না, বা এরকম প্রচুর ঘটনা আমার ইউটিউব চ্যানেল অনেকেই দেখে, তারা হয়তো কানেক্ট করতে পারবে। মানে এই ট্রেনিংগুলো না, এগুলো নিজের থেকে না, এগুলো সবই কিন্তু আমার গুরুর থেকে পাওয়া। আমার গুরু তো নিস্পৃহ ছিলেন না। তো সেটাই বলছি, যখনই মানে এই মহাসমুদ্রে বা এই মহাকর্মযজ্ঞে কোনো মানে কোনো রকম কিছু উঠেছে, আমার মানে গুরুকে বা আমার মেন্টরকে, ঠাকুরকে বা শ্রীশ্রীমাকে, শ্রীশ্রীমা সেই তোমরা নিশ্চয়ই জানো, সেই একবার এক একজন হ্যাঁ ক্যারি করছে সন্তান সম্ভবা একজনকে, কিন্তু ব্রিটিশদের লাঠি খেতে হয়েছিল। তখন শ্রীশ্রীমা আগেকার দিনের বিধবা মানুষ, ঠাকুর তখন ছেড়ে চলে গেছেন, সাধারণভাবে কিন্তু পড়াশোনা জানে না, গ্রাম্য একজন মহিলা, উনি নিষ্প্রিয় থাকারই কথা, আট দশজন তো নিষ্পৃহই আছে, কে কী করবো আমরা, আমাদের তো কিছু করার নেই, আমরা আমরা নিষ্পৃহই থাকি এরকম, তো ছেলেরা সব করবে বা আমরা নিষ্প্রিয়। মা কিন্তু নিষ্প্রিয় ছিলেন, মা তেড়ে উঠেছিলেন যে আমার ছেলেরা ঠাকুরের সন্তানরা তোরা কেউ ছিলি না, মানে গায়ে কাঁটা দেয়, উনি তেড়ে উঠেছিলেন। মা মায়ের মতো ঠান্ডা মানুষ, তিনি ঘোমটা সরাতেন না।
তিনি রেগে বলেছিলেন যে তো সেটা আমাদের ট্রেনিং, আমরা সবসময় যে কোনো কাজেই আমাদের গুরুকে বসাই, মাকে বসাই। মা থাকলে কি নিষ্প্রিয়? মা কোনোদিন নিষ্প্রিয় থাকার কথা শেখাননি। নিষ্প্রিয় থাকতে হয় অভিনয় করার জন্য। অভিনয় যে হ্যাঁ আমি তোমার উপর নিষ্পৃহ। আমার যেরকম <laughs> জীবনে প্রচুর হয়, আমি কথায় কথায় অনেককে মানে নর্মাল বিচারে এলে কিন্তু মানুষ বলবে যে রঞ্জনাদি মুডি বলে, অনেকে বলে, যারা আমার সঙ্গে বহুদিন আছে তারা জানে, বলবে রঞ্জনাদি মুডি, রঞ্জনাদি মাঝ না, আমার ভিতরে কি চলে আমিই জানি। যাই হোক, তো সেই ঠাকুরের ওইটাই মানে নিষ্পৃহ থাকাটা অন্যায়। আজকে যখন জেবা টপিকটা দিয়েছে, আমি মনে হয় সে আগেকার দিনে বলে না যে মেলে মে বিছড়া হুয়া ভাই বা বেহেন, আগেকার দিনে সিনেমায় যারা তোমরা নতুন ছোটরা দেখছো তারা হয়তো কানেক্ট হতে পারবে না, কিন্তু আমাদের ছোটোবেলায় না প্রচুর সিনেমায় এরম ছিল মেলে মে বিছড়া হুয়া, সে মানে কোনো মেলায় গেছিলো দুই ভাই বোন আলাদা হয়ে গেছে, পরবর্তীকালে দেখা হয়েছে, বহু সিনেমা এরকম আছে। আমার মনে হয় জেবা বোধহয় আমার মেলে মে বিছড়া হুয়া। তো ও আমার মনের কথাগুলো ও খুব বোঝে, মানে বোঝে বলতে অনেক ব্যাপারে আমি দেখেছি, তো শেয়ার করা যায় না সবসময়। আজকেও একটা ঘটনা হয়েছে, তো সেটাই বলছি যে তো হ্যাঁ মানে এইটাই জীবনের প্রতি নিষ্পৃহ, ওপরে অভিনয়টা হয়তো আমরা করব, কিন্তু ভিতরটায় মারাত্মক, মানে যার প্রতি আমি নিষ্প্রিয় হচ্ছি তার প্রতি আমার দায়িত্ব আরও বেড়ে গেল। এরকম প্রচুর মানুষ আছে যাদের প্রতি আমি নিষ্পৃহ ওপর থেকে, ওপরটা ঠান্ডা ঢিম ঢিম করে চলে, একদম বোঝা যায় না আমাকে দেখে, মানে আমাকে বলতে আমি আমার কথাটা এক্সাম্পল দিচ্ছি, ভিতরে যখন নিষ্প্রিয় হচ্ছি তাদের প্রতি আমার পড়াশোনা করে হোক, প্রেয়ার করে হোক, সেইভাবে। কেননা জীবনে না সাফারিংটাকে খুব কাছ থেকে দেখেছি, তো সাফারিংয়ের চেহারাগুলো না বুঝতে পারি, কোনটা সাফারিং, কোনটা জীবনের পারপাস। তো এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যে সাফারিং দেখে মানুষ বিচার করে ফেলে, বা ওই কর্মগুলো না সারফেস করে যায় মানুষের, বিচার করা, জাজ করা, যে তো সাফারিংগুলো এই কারণে দরকার যে আমাদের, আমরা যে সম্পৃক্ত নাকি আমরা একেবারেই উদাসীন, সেইটা বোঝা যায়। তো সেটাই বলছি যে আমরা আমাদের গুরুরকে বসিয়েছি আমাদের যে কোনো কর্মযোগকে, মানে একটা নিঃশ্বাস নেওয়ার ক্ষেত্রেও, যে মানে সব সব কিছু ক্ষেত্রে, মানে তো নিষ্পৃহ থাকাটা যদি অভিনয় না হয়, যদি সত্যি সত্যি নিষ্পৃহ থাকি যে জীবনে এত কিছু ঘটে যাচ্ছে আমি নিষ্পৃহ। আমি অনেক দুষ্টু ছেলে মেয়েদের দেখেছি, অনেক দুষ্টু, আমি নাম করছি না, যারা সো কল্ড দুষ্টু, যারা দুষ্টুমি করে, যারা আজে বাজে কথা বলে, তারাও দেখেছি উদাসীন নয়, তারাই বিশাল কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন রকমভাবে, তারা ফেসবুকে কোট করছে, তারপরে নিজেদের কথাগুলো কি, তাদের ভিতরে কি চলছে সেগুলোকে শেয়ার করছে মানুষের সাথে। তো বোঝা যায় মানুষের কর্ম, মানুষের সাথে মানে নাড়াচাড়া করলেই না বোঝা যায় যে একটু গাইড করলেই এরা, ঠাকুর বলতেন না সত্যি কথা যে কিছু কিছু জমি আছে যাদের বেশি নাড়াচাড়া করতে হয় না, একটু বীজ দিলেও একটু আলো টালো দিলে তারা ঝাঁঝা করে গাছ হয়। আর কিছু আছে যারা সত্যিই মারাত্মক। কথাটা আজকে নেহা জেবা বলেছে, সেটা হচ্ছে ওই উদাসীন থাকা বা নিস্পৃহ থাকা, এটা মারাত্মক। তো নিষ্ক্রিয় থাকতে পারবে না যদি কর্মটা ওই জায়গায় হয় বা ওই সচেতনতা থাকে যে নিষ্পৃহ থাকা যদি অভিনয় না হয়, সত্যি সত্যি আমি নিষ্প্রিয়, দিনের পর দিন আমি তাক আমি এরকম প্রচুর মানুষকে চিনি, আমার নিজের মানুষকেই চিনি যে পৃথিবীতে যুদ্ধ হোক যাই হোক বাবা আমার ডাল ভাতটা জুটে গেলেই হলো। মারাত্মক, মারাত্মক। বলছে এই যে বড় বড় সেরিমনিগুলো হচ্ছে, তুমি কিভাবে এগুলোর সাথে, যারা জানে না আলাদা কথা, কিন্তু যাদেরকে বলা হয়, যাদেরকে শেখানো হয়, তারা যখন করে না, আবার এমন অনেক মানুষ আছে যারা একটু বললেই তারা যে সত্যি তো এরকম দেখি তো করে, বা ওইটাই ঠাকুর তিন রকম জমির কথা বলে গেছেন, তাই না? তো ওইটাই বলছি যে নিষ্ক্রিয় থাকাটা মারাত্মক। নিষ্ক্রিয় থাকাটা কিন্তু কোনো স্বাধীনতা নয়। ভগবান আমাদের নিষ্ক্রিয় থাকার জন্য পাঠায়নি, ভগবান আমাদের এখানে আনন্দ পেতে এবং মানুষের মধ্যে আনন্দ বিলোতেই পাঠিয়েছেন। আমাকে নিষ্ক্রিয় থাকার জন্য পাঠায়নি যে আমি অন্য কিছু হচ্ছে বাবা আমারটা চলে গেলে আমার, আমি এর মধ্যে থেকে কী করব। মারাত্মক। তুমি এর মধ্যে থাকবে না, জীবন তোমাকে থাকিয়েই ছাড়বে। এমন কোনো একটা ঘটনা দিয়ে তোমাকে ওই নিষ্ক্রিয় থাকা বন্ধ করবে, সেটাও আমরা বুঝতে পারি না যে ও আচ্ছা এটার জন্য এটা হচ্ছে। এই টেন্ডেন্সিগুলো না এইভাবে ব্রেক করেন, মানে ভগবান বলো, জীবন বলো, যাই বলো। তো এটাই মনে হলো। আর আজকে আরেকটাও কথা ইচ্ছা করলো বলতে, সেটা হচ্ছে যে আজকে আমরা জানি সিঁদুর, যে অপারেশনটার নাম হিন্দিতে সিন্দুর বা বাংলায় হচ্ছে সিঁদুর। তো মনে মনে তাই ভাবছিলাম যে এত বড় কাণ্ডটা হয়ে গেছে বাইশ তারিখ, এবং মেয়েদেরকে হাত দেয়নি, যখন বলছে যে উনকো মার দিয়ে তো মুঝে ভি মার দো, মেয়ে মেয়েটা যখন বলছে তখন বলছে মোদিকো বলো, মোদিকো বলো, গায়ে কাঁটা দেয়। তো মেয়েদের মারেনি, বাচ্চাদের মারেনি। অন্য ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি ওরা ছেলে মেয়ে শুধু নয়, ওরা কুকুর বেড়ালকেও ছাড়ে না। মানে টোয়েন্টি সিক্স ইলেভেনের সময় আমরা দেখেছি সবাইকে হাত সামনে যে প্রাণ আসছে তাদের। এখানে কিন্তু পারপাসফুলি ওরা ছেলেদের হিট করেছে। তো সাধারণভাবে লোকে বলবে যে না সিঁথির সিঁদুর, সিঁদুর নাম দেওয়া হয়েছে এই কারণে যে পৃথিবীতে মানে সিঁদুর অক্ষত যাতে মানে থাকে, এটা এটা একটা। আমি মনে মনে ভাবছিলাম যে হনুমানজির কথা মনে হচ্ছিল যে হনুমানজি একবার মাকে সিঁদুর সিঁদুর পরতে দেখে তো জিজ্ঞাসা করেছিল যে কি, তখন বলছিল এটা হলে শ্রীরামচন্দ্রের জীবন প্রোটেক্টেড থাকবে, ভালো হবে, জয়ী হবেন উনি। ও ভগবান, তো সেটা শুনে ও আচ্ছা তাই, তাও তাও শ্রীরামচন্দ্রের জন্য, মহাপ্রভুর জন্য হনুমানজি সারা গায়ে সিঁদুর মেখেছিল, যে এই সিঁদুরটা মাখলে আমার প্রভুর প্রভু জীবন জয়ী হবেন, মানে উনি জয়ী হবেন, মানে ওনার লাইফ ওরকম। তার জন্য ওই লাল হনুমানজির আরেকটা রং না লাল, ওই লাল চেহারার বলে যে জয় শুভ মঙ্গল, ওই লাল চেহারার তার একটা স্পেসিফিক দিক আছে। প্রত্যেকটা পিছনে গল্প আছে না, প্রত্যেকটাই এই মাঙ্গলিক কাহিনীগুলো প্রত্যেকটারই পিছনে একটা করে সিগনিফিক্যান্স রয়েছে। তো সেটাই ভাবছিলাম যে সিঁদুর মানে শুধু যে সিঁথি সিঁদুর মোদিজি দিয়েছেন, নরেন্দ্র মোদিজি, কতটা ভেবে দেখে তো মনে হয় নিষ্পৃহ, বা দেখে তো ওপরে যখন কথা বলেন ওনার অরাটা মনে হয় যে ঠান্ডা, মানে একদম চুপচাপ, ভিতরে যে চলছে হাঁসের মতো ঠ্যাং চলছে, মাথা চলছে সারাদিন কি করে। সেই বাইশ তারিখের পর তেরো দিন আমরা জানি যে হিন্দুদের আমরা মানি না তেরো দিনের একটা, তো সেই তেরো দিন কাটলো কিছু না, চোদ্দো পনেরো দিনের দিন এত বড় ঘটনাটা ঘটলো। তো সেটাই বলছি যে মানুষের ওই আমাদের না জ্ঞানটাও নিষ্পৃহ হয়ে যায়, মানে আমাদের জানার ইচ্ছাটাও নিষ্পৃহ। আমরা যদি নিষ্পৃহ থাকি, ওই মানে করলাম করলাম, ওই ও আচ্ছা তাই নাকি এরকম, ও আচ্ছা এরকম মকড্রিল হওয়া কই হলো না তো, আমি তখন বলি হলো না তো ভালো, ওই যে এত এত মানুষ যারা প্রার্থনা করছে, একটা সেকশন মানুষ তো প্রার্থনা করছে, তোমরা মকড্রিল হলো না বলে ভাবছো, আরে যাই হোক সেসব বলে আর লাভ নেই। তবে হ্যাঁ, মানে নিষ্পৃহ থাকাটা, মানে নিষ্পৃহ যাদের ওই হাঁসের মতো জীবন, কারোর প্রতি যদি আমি নিষ্পৃহ হই তার মানে তার প্রতি আমি দায়িত্ব নিচ্ছি। ওপর থেকে আমাকে হাঁসের মতো ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমি ফোন ধরছি না, ব্লক করে দিয়েছি বা এরকম, অ্যাকচুয়ালি তাদের ওপর দায়িত্ব যে শুধু কথা বলে কি হবে, মানে কথা বলে গল্প করে কি হবে, তারা জানে যাতে জীবনটাকে ওই নেচার, ট্রু নেচারটা কানেক্ট করে। সেই জন্য আমরা কি প্রার্থনা করছি নাকি সত্যিই আমরা নিষ্প্রিয়, সেটার উপর কর্ম ডিপেন্ড করে। এবং সেরকম যদি হয় তাহলে কিন্তু সত্যি কথা ওই মানুষের প্রতি ঘৃণা আর আসবে না। মানে ঘৃণাটা তো কি বলবো, এগুলো সমস্ত তো মানে কি বলবো এফেক্ট, ঘৃণা তো কজ নয়, মানে কোনো একটা কজের কারণ স্বরূপ হচ্ছে ঘৃণা এসছে। কিন্তু আমার কজটা যদি হয় যে আমার ওই অ্যাকশন মোডে যে আমি মানুষের জন্য প্রার্থনা করা, বা আমাকে দেখে হয়তো ওপর থেকে মনে হচ্ছে আমি একটা অভিনয়ের একটা জায়গায়, এই এ তো আমায় ব্লক করে ফেসবুকে, এ তো আমায় এটার পিছনে মারাত্মক। তো সেটাই বলছি যে আমরা কিন্তু মানুষকে জাজ করতে পারি না কে কোন লেভেলে আছে বা কে কী নিয়ে ভাবছে। আমরা কি ঠাকুর মাকে জাজ করতে পারবো? বলে তো যে বুধ শাক্যমুনি বুদ্ধাকে জাজ করার মতো কেউ ছিলেন না সেই যুগে, অত বড় বড় ওনার ব্যবহার, ওনার ইয়ে, উনি মাঝে মাঝেই এরকম ওনাকে দেখে নিষ্পৃহ মনে হতো। সেই আরেকটা গল্পও তোমাদের করেছিলাম, আজকে আর অত বলছি না, সারা দিন খবরের সামনে বসে আছি, চোখ দুটো একদম। তো যাই হোক, তো সেটাই বলছি যে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য নিষ্ক্রিয় থাকার মতো সত্যি কথা মায়ের যেরকম সময় থাকে না, আমরা মানুষরা তো মানে মায়ের আমাদের ভিতরে তো মানে প্রকৃতি মানে ওই ইয়েটা দিয়ে পাঠিয়েছে না, যে মা যদি নিষ্ক্রিয় থাকে তাহলে একটা সন্তান বড় হবে কী করে? আর হলেও ওইরকমই হবে, মানে ওই ছাড়া গরু বলে না, ওরকম হবে। শুধু সন্তানের জন্ম দিলে তো হলো না, তাকে তাকে ফস্টার করা, তাকে ভ্যালু দেওয়া। তো মাকে মানে মানুষকে আমরা আমাদের নিষ্ক্রিয় হলে চলবে না। নিষ্ক্রিয় হওয়া এটা স্ল্যান্ডার, মানে আমরা নিষ্ক্রিয় হওয়ার জন্য জন্মাইনি। আর যে নিষ্ক্রিয় ছিলাম না বলে একটা লাইফ পৃথিবীতে এসছে টু মেক that cause, মানে নড়াচড়া করবে বলে এসছে তো পৃথিবীতে। তো সেটাই বলছি যে এটা কোনো স্বাধীনতা নয় নিষ্ক্রিয় হয়ে থাকা। নিষ্ক্রিয় হওয়া মানে মারাত্মক। আমি যদি সত্যিই কনসিয়াসলি কারোর উপর নিষ্ক্রিয় হই তাহলে actually taking the time to pray, মানে আমি ওই টাইমটা নিচ্ছি, এই কটা দিন আমি নিষ্ক্রিয় থেকে ওর সঙ্গে যোগাযোগ না করে ওর ওর লাইফে আমি এত প্রেয়ার পাঠাবো যে আমাকে দরকার হবে না, ওই আমায় কন্ট্যাক্ট করবে। ততদিনে ওর ইগো টিগো ভেঙে গিয়ে ওই আমায় কন্ট্যাক্ট করবে। That should be the attitude. এটাই এটাই কজ। আসলে আমরা অতটা বুঝতে পারি না, সাধারণ মানুষ তো আমরা, নেই ডাল ভাত খেয়ে চলছি, আমরা বুঝতে পারি না কার কে কোন কারণে পৃথিবীতে এসছে, কার কি কি তার লাইফে কি তার উদ্দেশ্য। আমরা আমরা সবাইকে একরকম ভেবে ফেলি। তো প্রত্যেকটা মানুষের কিন্তু তাই বলছি যে কাউকে নিষ্ক্রিয় দেখা বা তার মানেই তাকে জাজ করা বা এগুলো ঠিক নয়, আবার নিষ্ক্রিয় থাকাটা তো উচিত না। তো সেটাই বলছি, নিষ্ক্রিয়তা যদি না থাকে না তাহলে ওই ঘৃণাটা আসবে না, কারণ যার ওপর নিষ্ক্রিয়তা আসার কথা সাথে সাথে মনে হবে আরে নিষ্ক্রিয় তো থাকতে পারবো না, আমাকে তো প্রেয়ার করতে হবে। তো ওইটাই, মানে যে কোনো কন্ডিশনেই, এটা আমার বোধ, আমি জানি না কার কীরকম, তবে এটা আমার নিজের একদম বোধ। আমি নিষ্ক্রিয় হতে পারি না, কারণ আমার ওই মানে লিবার্টি বা আমার ওই স্বাধীনতা নেই। আমার গুরু আমাকে শেখাননি নিষ্ক্রিয় হতে, ঝাঁপিয়ে পড়তে শিখিয়েছেন। তবে হ্যাঁ, আপাত দৃষ্টিতে, যার জন্য রাজহাঁসের কথাটা প্রথম বললাম, আপাত দৃষ্টিতে মনে হবে এ জড়ায় না, আসলে এ জড়ায়, এ যারা ওপর থেকে, তবে পুরোটাই সাধন, মানে একদিনে তো হয় না, ধরো একটু চিন্তা ভাবনা করে যে হ্যাঁ সত্যি তো এটা তো ভেবে দেখিনি বা এরকম। যেরকম সাধু মহারাজদের নিষ্পৃহ মনে হয়, রামকৃষ্ণ মিশনের, আমি শুনেছি এরকম অনেক, আমি সেটা আর বলছি না কি শুনেছি, কিন্তু শুনেছি এরকম যে ওনারা এরকম বসে, আমি আর অত ডিটেল যাচ্ছি না। ওনারা উদাসীন না, ওনারা উদাসীন নয়, ওনারা রাজহাঁসের মতো, ওনাদের জীবন সবসময় চলছে, জপ ধ্যান ভালো চিন্তা। এই যে যুদ্ধে ওনারা তো যুদ্ধ করতে যাবেন না, কিন্তু ওনাদের জীবন কিন্তু চলছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি এটুকুই বললাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর নিষ্ক্রিয় থেকো না কোনো জিনিসেই। নিষ্ক্রিয়তা আসা মানেই কিন্তু যদি সাধন না থাকে, মানে প্রেয়ারের দায়িত্বটা যদি না নিই, তাহলে কিন্তু ওই নিষ্ক্রিয়তা নেগেটিভিটি থেকেই আসে। মানে আসলে নানা রকম ইগো, বিরক্তি বা এক্সপেকটেশন, সেসব যখন মিট হয় না তখন আমরা নিষ্প্রিয় হয়ে যাই। ওটা খুব অ্যালার্মিং। তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো, তুমিও তো বিরক্ত হও। সত্যি কথা বলতে সত্যি সত্যি যারা বিরক্ত হয় তারা কিন্তু এভাবে ওপেনলি শেয়ার করবে না। আমি ওপেনলি শেয়ার করি আমি বিরক্ত হই, বিরক্ত হই। আমার বিরক্তিটা হ্যাঁ হয় না যে তা না হয়, কিন্তু বেশিরভাগটাই আমার মানুষকে শেখানোর জন্য। অতটা বিরক্তও হয়তো হই না, যাই হোক। তবে হ্যাঁ, ওই বললাম কিছুটা অভিনয় করতে হয় মানুষকে শেখানোর জন্য। সবটাই আমার জীবনটা আমি কতটা মানুষের জন্য কাজে লাগাচ্ছি আর কতটা নিষ্ক্রিয় হয়ে থাকছি সেটার ওপর আমার কর্মটা ভিত্তি করবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা। এটা আমার একদম সম্পূর্ণ নিজের মত আমি শেয়ার করলাম। তো ভালো থেকো তোমরা, আর যে যেখানে আছো কজে থেকো।